স্ত্রীকে ভালো না লাগার হাজারটা কারণ থাকতে পারে, কারণ সে মানবীয় ত্রুটির ঊর্ধ্বে নয়। তবে তাকে ভালোবাসার জন্য একটি কারণই যথেষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। সবার দিনকাল কেমন কাটতেছে? আমার তো এই যে বৃষ্টি বৃষ্টি সকালে সকালে এক কাপ চায়ের হাতে ভিডিওটি স্টার্ট করে দিলাম। এবারে দুপুরে কি কি রান্না বান্না করি, কি দিয়ে খাওয়া দাওয়া করি সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আর এই যে দেখতে পাচ্ছেন সেই সামুদ্রিক পাঙ্গাস মাছ, এটার ভিতরে কিন্তু ইলিশ মাছের মতো এক জোড়া ডিম হয়েছিল। আর এই ডিমটা খেতেও অনেক অনেক মজা ছিল। যাই হোক, তো আজকে রান্না বান্না সহ খাওয়া দাওয়া সহই থাকছে আজকের ভিডিও। তো যেটা বলছিলাম যে স্ত্রীকে ভালো না লাগার হাজারটা কারণ থাকতে পারে, কারণ সে মানবীয় ত্রুটির ঊর্ধ্বে নয়। তবে তাকে ভালোবাসার জন্য একটি কারণই যথেষ্ট, কারণ সে হলো আপনার সন্তানের মা। এই ভাবনাটাই যেন এখন আর মানুষের মধ্যে নাই। এই ভাবনাটা যদি থাকতো পুরুষ তার স্ত্রীকে ছাড়ার আগে তিনবার পাঁচবার ভেবে নিত, কারণ সে একবারও ভাবে না। সে সবসময় স্ত্রীর মাঝে প্রেমিকার রূপ খুঁজে বেড়ায়। যখনই স্ত্রীর মাঝে প্রেমিকার রূপ খুঁজে না পায় তখনই কিন্তু ডিভোর্স বেড়ে যায়। আর এখন দেখতে পাচ্ছেন আশেপাশে যেদিকেই তাকাই পাড়ার প্রতিবেশী শুধু ডিভোর্স, ডিভোর্স, ডিভোর্স। যাই হোক, এখন ডিভোর্সের সংখ্যা যেন দিনার দিন বেড়েই যাচ্ছে। কারণ অনেক আগে যখন আমরা ছোট ছিলাম এরকমের ডিভোর্স কিন্তু খুব কমই শুনেছি। যেমন আমার আত্মীয় স্বজন এদের মাঝে আমি দ্বিতীয় বিয়ে বলতে কখনোই কোনো কিছু শুনি নাই। কিন্তু এখন ডিভোর্সের সংখ্যা দিনাদিন এতটাই বেড়ে যাচ্ছে, মানুষ সামান্য থেকে সামান্যতম সামান্যতম কোনো খুঁত ভুল ত্রুটি পেলেই ডিভোর্সটা করে এনেছে। মানে এটা যেন আমার হাতের মোয়াবর একটা কথা আছে না, যে বলে দিলেই হয়ে গেল। তার ভালো গুণটা এখন আর কেউ বিচার করে না। ডিভোর্সের আগে একবারও সে ভাবে না যে তাদের সন্তান রয়েছে। সন্তানের মুখের দিকে তাকিয়ে এই সংসারটাকে একবার হলেও টিকিয়ে রাখা উচিত। আবার এমনও কিছু সংসার আছে, এমনও কিছু নারীরা আছে যারা সংসারে অনেক অত্যাচার সহ্য করতেছে, ননদের, শাশুড়ির, স্বামীর, এমন অনেক অত্যাচার সহ্য করেও কিন্তু তারা সংসার ভাঙে না, শুধু সন্তানের দিকে তাকিয়ে যে আমি যদি এই সংসারটা ছেড়ে দিই তাহলে আমার সন্তানের কি হবে, আমার সন্তানের মানে কতটা খারাপ পরিস্থিতিতে বড় হতে হবে, কত আদরের সন্তান। দেখেন তো কোনো সময় একটা মেয়ে যখন একটু কান ফুটা করতে গেলে কিংবা নাক ফুটা করতে গেলে সে ভয়ে চিৎকার করে মানে বাড়ি এক জায়গায় করে ফেলে। সেই মেয়েই কিন্তু একটা সময় একটা সন্তানকে জন্ম দেয়, পৃথিবীর আলো দেখায়। কার দিকে তাকিয়ে বলেন তো? একমাত্র স্বামীর বংশ রক্ষা করার জন্যেই একটা মেয়ে মা হয়। তার মাতৃত্ব স্বাদ নেওয়ার জন্য তো বটেই, কিন্তু সিজারের মতো কত বড় একটা কঠিন অপারেশনও কিন্তু সে হাসি মুখে মেনে নেয়। আজ কদিন হয় ঢাকা থেকে বরিশাল চলে এসেছি। তো আমান সোনার তো মাদ্রাসা আছেই, মাদ্রাসা তখন বন্ধ ছিল না। তো সেই মাদ্রাসা থেকে ও প্রতিদিন দুপুরে আসে আর রাতে আসে, দুপুরে খাবার খেতে আসে আর রাতে চলে আসে। তো সেই জন্যই ওকে নিয়ে আসিনি, কারণ ও যেহেতু হেফজোখানায় পড়ে, ওর মাদ্রাসা একদিনও অ্যাবসেন্ট করা যায় না। ওখান থেকে যদি ওকে নিয়ে আসতাম তাহলে ওর পড়া অনেকটাই পিছিয়ে পড়তো। তো নিয়ে আসি নাই। আর এখন তো মাদ্রাসার পরীক্ষা শেষ হয়ে গেছে, ক্লাস বন্ধ, মানে মাদ্রাসা বন্ধ দিয়ে দিছে। তো সেখান থেকে মানে আমার মনটা সারাক্ষণ পড়ে আছে আমার সন্তানের কাছে, আমার সন্তানটা কি করতেছে না করতেছে, আমি ওকে রেখে এসেছি, ওর দিনকাল কেমন যাচ্ছে, এই ভেবেই যেন আমি আমার মায়ের বাসাতে বসে পুরো অস্থির।
যাই হোক, মায়েরা অনেকটা মানে কতটা কষ্ট নিয়ে, কতটা দুঃখ নিয়ে যে ডিভোর্স দেয় একটা সংসার, সে যে যখন যেই পরিস্থিতিতে পড়ে তখন সে সেইটা বুঝে। কোনো মা খুব সহজে সংসার ছাড়তে চায় না, খুব সহজে তারা একটা সংসার থেকে ডিভোর্স নিয়ে চলে আসতে চায় না। অনেকটা পরিস্থিতি যখন একদম জটিল হয়ে যায়, যখন দেয়ালে পিঠটা ঠেকে যায়, তখনই কিন্তু একজন নারী সংসার থেকে ডিভোর্স নেয়। তো খুব চেনা জানা একজনার একটা পরিস্থিতি দেখে কেন যেন আজকে খুব কঠিন কঠিন কথা বলে ফেললাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।